বন্ধুরা, আমি মুগের ডাল ভাজছি। আজকে শিবরাত্রি, শিবরাত্রিতে আমরা ভোগ দিই, জানেনই, দেখিয়েওছি অনেকবার। তো এটা মুগের ডালটা ভেজে নিচ্ছি, শুকনো কাঠখোলা, এবারে ধুয়ে নেব। আর এই যে ভোগের জন্য সব আলাদা, সব সন্দক লবণ, হলুদ, গোটা জিরে, গরম মশলা, তেজপাতা সব আলাদা কেনা হয়েছে। আদা সব জোগাড় আমি করেই নিয়েছি। এই যে টমেটো, আদা, আর এই যে চাল আমি ভিজিয়ে নিয়েছি, পাঁচশো চাল, পাঁচশো গোবিন্দভোগ চাল আর পাঁচশো এই যে ডাল ভাজা হচ্ছে। আমাদের এইটাই মাপ, কারণ আমার এই এই যে হাঁড়িটা, এটা কিন্তু আমার ওই ওই এক কিলোই ধরবে। আর এই যে পাঁচ রকম ভাজা হবে, পাঁচ রকম ভাজা হবে, সবই দেখাবো। তো নুন হলুদ মাখানো ওটা। তো বন্ধুরা, আজকে শিবরাত্রি, শিবরাত্রি উপলক্ষে আমি ভোগ রান্না করি। তো নমস্কার বন্ধুরা, শম্পাস খুঁটিনাটিতে আপনাদের আরও একবার সুস্বাগতম জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা সাথে থেকে দেখতে থাকুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে আপনাদের, আর একটু স্কিপ না করে। তো বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে দিয়েছি, বেশি কথা বলবো না, ঠাকুরের ভোগ রান্না করছি। তো ভাজাভুজিগুলো করে নিই। আর এইদিকে কিন্তু আমার এইদিকে আমার ডাল ভেজে, মানে শুকনো কলায় ভেজে চাল আর গোবিন্দভোগ চাল আর ডাল বসিয়ে দিয়েছি, এখনো ফোটেনি, এখনো ফোটেনি। তো দেখতেই পাচ্ছেন, এইগুলো সব ভাজবো আমি। ব্রাহ্মণ আসবেন আটটায় টাইম দিয়েছে। শিবরাত্রি পড়ছেই কটায়, মা আটটা কততে না সাতটা পঞ্চান্নয়, কটায় বেশ পড়বে আমার অতটা মনে নেই, তবে আটটার পর এলেই হবে। তো বন্ধুরা, হবে পাঁচ রকম ভাজা আর খিচুড়ি। তো দেখতে থাকুন, সাথে থাকুন, পুরোটা দেখালে অনেকটা বড় হয়ে যাবে।
তো বন্ধুরা, ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। আর কোনো বন্ধু যদি লাইক দিতে ভুলে যান তাহলে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন।
তাহলে বন্ধুরা ভাজাগুলো আগে করে নিই, তারপর খিচুড়িটা করে নেব। তো ভোগের রান্নাটা আগে করে নিই, তারপরে ঠাকুর ঘরে কিন্তু অনেক কাজ আছে। পঞ্চপ্রদীপের সলতে পাকানো, তারপরে ফল কাটা, তারপরে নৈবেদ্য সাজানো, সিধে সাজানো, অনেক কিছুই কাজ আছে, আপনারা সবই জানেন। তো ব্রাহ্মণ মশাই আসার আগেই আমি সব কাজগুলো সেরে ফেলতে চাই।
তো বন্ধুরা আমি এখন এই তেলেতেই আমি খিচুড়িটা করে নিচ্ছি। এই যে তেজপাতা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিচ্ছি, দিয়ে দিচ্ছি টমেটো, আদাটাকে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি চিনি। আচ্ছা দেখো খুন্তিটা আর লাগলোই না, কষা হয়ে গেছে।
তো বন্ধুরা, আমার ভোগ রান্না হয়ে গেছে। ঘিটা ঠাকুর ঘরেই ছিল, নিয়ে যেতে ভুলে গেছি একেবারে, ওই জন্য এখানে এসেই ঘিটা দিয়ে দিলাম। এবারে ভোগের থালা সাজিয়ে নেব। আর এদিকে আমার সব জোগাড়ও হয়ে গেছে, ফল কাটা, সিদের থালা সাজানো, নৈবেদ্য, তারপরে আরতির সমস্ত কিছু সলতে করে কর্পূরদানিতে কর্পূর কোষাকুষি সবই জোগাড় হয়ে গেছে। এবার ব্রাহ্মণ মশাই এসেও গেছেন। তো চলুন বন্ধুরা, এবার যাই মন্দিরেই।
হুম,
ওম বিষ্ণু বিষ্ণু পরমং পদপদাক্ষং বিষ্ণু ওম শঙ্কুচক্রহরং বিষ্ণু সংকেতানাম মৃত্যুর্মুক্ষীর্মমৃতম। শিবায় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকে যজামহে ত্র্যম্বকে যজামহে সুগন্ধির পুষ্টিবর্ধনম উর্বারুমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীর্মমৃতম। ওম ত্র্যম্বকে যজামহে সুগন্ধির পুষ্টিবর্ধনম উর্বারুমিব বন্ধনে মৃত্যুর্মুক্ষীর্মৃতম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
বাজা বাজা।
ওম ত্র্যম্বকে যজামহে সুগন্ধির পুষ্টিবর্ধনম উর্বারুমিব বন্ধনে মৃত্যুর্মুক্ষীর্মৃতম। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। হর হর মহাদেব, হর হর মহাদেব। ওম ওম নমঃ শিবায়।
তো বন্ধুরা, এই যে আকন্দের মালা শিব ঠাকুরকে পরানো দেখছেন, ব্রাহ্মণ মশাই পরিয়ে দিলেন। এটা কিন্তু প্রভু গাছ থেকে ফুল তুলে সকালবেলায় একেবারে মালা গেঁথে রেখে দিয়েছিল।
বন্ধনে
ঘন্টাটা বাজাও।
কর্মাণি করিষ্যে প্রার্থ করিষ্যামি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম সর্বসর্ব মঙ্গল মঙ্গল সনাতন নারায়ণ ওম ভগবত ভগবত দেবায় নমঃ শিবায়। সদা বাধা বিঘ্ন সর্ববিঘ্ন শান্তি রক্ষার্থে ধনে ধান্য বিদ্যুতে সর্বরোগোদর কর্মে কিঞ্চিত হরিতকি ফলায়ন মূল্যায়ন পুষ্পমাল্যং চন্দ্রমাল ঘৃতায় মধুপর্কায় সর্বপ্রকার দ্রব্য সহিতায় মহাদেব পূজা কর্মাণি করিষ্যে প্রার্থ করিষ্যামি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম তম্বুকে যজামহে সুগন্ধির পুষ্টিবর্ধনং পূর্বাণি রুক্মিবন্ধনে মৃত্যুর্মুক্ষির্মৃতং। ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায়। শান্তায়ং করনিত্যয়ং হেতবে নিবেদয়ামি তৎমনাং পরমগতি নমঃ শিবায় নমঃ। ওম তম্বুকে যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনং পূর্বাণি রুক্মিবন্ধনে মৃত্যুর্মুক্ষির্মৃতং। ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায়। হর হর মহাদেব হর হর মহাদেব। বম ভোলে বম বলে। ওম তম্বুকে যজামহে সুগন্ধির পুষ্টিবর্ধনং পূর্বাণি রুক্মিবন্ধনে মৃত্যুর্মুক্ষির্মৃতং। ওম নমঃ শিবায়। শান্তায়ং করণিত্যয়ং হেতবে নিবেদয়ামি তৎমনাং পরমগতি নমঃ শিবায়। হর হর মহাদেব হর হর মহাদেব হর হর মহাদেব।
দুলাল বাবুর দাদা তো ওই সুতোতেই বাঁধা।
হাসো, এরকম করবে তো।
ওটাই বেস্ট হবে।
তো বন্ধুরা, পুজোর জোগাড় থেকে ভোগ রান্না থেকে ব্রাহ্মণ মশাইয়ের আরতি করা, পুজো করা আর অঞ্জলি দেওয়া আর প্রসাদ বিতরণটা ক্যামেরাবন্দি করা হয়নি বন্ধুরা, তখন অনেকটা রাত হয়ে গেছিলো তাই। আর এটা হচ্ছে আমার ঘরের ঠাকুর, ঘরেও পুজো করেছি এইভাবে, তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত, আর বাড়াচ্ছি না। ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে কমেন্ট সেকশানে আপনাদের মতামত জানিয়ে দিয়ে যাবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি কেমন, টাটা।